গত দুই দশক বাংলাদেশের রাজনীতিতে যে মামলাটা সবচেয়ে বেশি প্রবাগান্ডার শিকার হয়েছিল সেই মামলায় হচ্ছে কুখ্যাত একুশে আগস্ট মামলা এই মামলা দায়েরের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে আমরা শুরু থেকেই বলে আসছিলাম এই মামলা রাজনৈতিক রাজনৈতিকহীন উদ্দেশ্যে মামলাটা দায়ের থেকে ট্রায়াল পর্যন্ত করেছে শেখ হাসিনা ওয়াজাদের ডিকটেটে আমরা এও বলেছিলাম জনাব তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই এই মামলায় কোনো সময়েই সংশ্লিষ্ট ছিলেন না কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে রাজনৈতিকভাবে ঘায়াল করতে না পেরে মামলার আশ্রয় নিয়ে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশ্নবিদ্ধ করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করেন আপনারা ইতিমধ্যে শুনেছেন যারা এই মামলার দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেন নি সবাইকে এই মামলা থেকে খালাস দেয়া হয়েছে আমরা মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেয়া হয়েছিল সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকসুর খালাস পেয়েছেন আমরা আরেকটা কথা একটু বলতে চাই তা হল প্রথমেই বলেছি গত দুই দশক যাবত এই একুশে আগস্টের মামলাটা বাংলাদেশের রাজনীতিতে ডমিনেট করেছিল এবং সম্পূর্ণভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের প্রভাগান্ডার শিকার হয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব আজকে আমরা এবং দেশবাসী জাতি মনে করেন আমরা সকলে আজকে ন্যায় বিচার পেয়েছি তারেক রহমান সাহেবের নামটা এসছিল আপনারা জানেন চারটা চার্জশিট দেওয়া হয়েছিল তিনটা চার্জশিট ইভেন ওয়ান ইলেভেনের সময় একটা চার্জশিট দেওয়া হয়েছিল সেই চার্জশিটে তারেক রহমান সাহেবের নাম ছিল না শেখ হাসিনা ওয়াজেদ যখন ক্ষমতায় আসলেন তখন আব্দুল কাহার আকন্দকে নিয়োগ করে চতুর্থ চার্জশিট দেন সেই চার্জশিটে জনাব তারেক রহমান সাহেবকে রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলায় ইনক্লুড করা হয় আজকে মহামান্য আদালত এই যে চতুর্থ চার্জশিট এবং মুফতি হান্নানের দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে যে চার্জশিটটা দেয়া হয় সেই চার্জশিটটা আইন বহির্ভূত ছিল সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্টে এই চার্জশিটের কোনো আইনগত ভিত্তি নাই তাই এই চার্জশিটে যারা অন্তর্ভুক্ত ছিল তারা এই মামলা থেকে খালাস পেয়েছেন এখানে বিষয়টি আরম্ভ হয়েছে এই যে জনসভার পারমিশন নিয়ে জনসভার পারমিশন সরকার দিয়েছিলেন পাশের একটি ময়দানে এবং সরকারকে পরবর্তী পর্যায়ে না জানিয়ে এই দিদেন বিরোধী দলীয় নেত্রী তিনি ওই স্থান পরিবর্তন করে তিনি এই রাস্তার মধ্যে নিয়ে আসেন এবং এটা ছিল তার উদ্দেশ্য প্রণোদিত যে সরকারি দলকে একটা বেকায়দায় ফালাবার জন্য তিনি এই কাজটি করেছিলেন এবং সেই জন্য এই যে গ্রেনেড হামলাটা হয়েছিল আমাদের বিশ্বাস তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গ্রেনেড হামলাটা তখন হয়েছিল এবং সেখানে তারেক রহমানের নাম কোথাও উল্লেখ ছিল না সাবসিকুয়েন্টলি তারেক রহমানকে আব্দুল কাহার আখনকে দিয়ে এই মামলার মধ্যে সম্পৃক্ত করেন এবং সম্পৃক্ত করে তাকে এই মামলায় সাজা দেওয়ার ব্যবস্থা করেন আদালত সমস্ত সাক্ষী প্রমাণ বিশ্লেষণ করেছে যদিও এখানে সব আলাপ আলোচনা করেছে এবং সাক্ষী প্রমাণ বিশ্লেষণ করে দেখেছে যে সাক্ষীর উদ্দেশ্যে যে চার্জশিটের উদ্দেশ্যে তাদেরকে সাজা দেওয়া হয়েছে মৃত্যু এমনকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই মৃত্যুদণ্ড টিকতে পারে না সেখানে এখনো এর কথা বলা হয়েছে এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে যে ডাইরেক্ট কোনো এভিডেন্স না থাকলে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না এবং সেখানে আজীবন সাজাও দেওয়া যায় না সেই সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে আদালত মনে করেছে যে এই মামলায় যারা আপিল করেছে এবং যারা আপিল করতে পারে নাই প্রত্যেককেই খালাস দেওয়া প্রয়োজন এবং সেই জন্যই আজকে এই মামলায় এই একুশে আগস্ট যে মামলাটিকে সারা বছর সারা বছর আওয়ামী লীগ সরকার এটাকে ব্যবহার করেছে রাজনীতিক উদ্দেশ্য ভাবে তারা চেয়েছিল যে তারেক রহমানকে এই মামলা দিয়ে চিরজীবন তাকে বাইরে রাখবেন এমন কি তাকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিলেন কিন্তু আদালত এরকম কোন ইভিডেন্স পায় নাই যে তারেক রহমানকে মৃত্যুদণ্ড দেবেন যাই হোক শেষ পর্যন্ত আপনার বাবরকে এবং পিন্টুকে আব্দুল সালাম পিন্টুর মৃত্যুদণ্ড দিয়েছিলেন আজকে এই জাজমেন্টের মাধ্যমে তাদের সেই মৃত্যুদণ্ড থাকলো না এবং যারা যাবজ্জীবন মৃত্যুদণ্ড এবং সকলকে আদালত মনে করেছে আদালত বলেছে যে আমি ইভিডেন্স গুলো সব পর্যালোচনা করেছি আমি এখানে উল্লেখ করলাম না কিন্তু এগুলো জাজমেন্টের মধ্যে আপনারা পাবেন এবং সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আজকে সকলকে বেকসুর খাবার দিয়েছে ধন্যবাদ আমি একটু আমি একটু আইনগত দিক আলোচনা করছি যেটা মাননীয় হাইকোর্ট ডিভিশন যে আইনগুলো আলোচনা করছে সেই সুবিধা বলতে চাই যে আনপ্রেসিডেন্ট একটা মামলায় ওয়ান ইলেভেনের সময় মহিন পরবর্তী আমলে ক্ষমতা আসার পর নতুন পিপি সাহেব দরখাস্ত দিয়েছে তার পরিপ্রেক্ষিতে নতুন আইন নিয়োগ করেছে কাকে নিয়োগ করেছে আব্দুল কাল আকান যিনি যার চাকরি চলে গেছিল বিভিন্ন ক্ষমতার সময় তিনি আওয়ামী লীগের নমন চেয়েছিল দলীয় মনোনয়ন মনোনয়ন চেয়েছিল সেই সময় এবং এমপি হওয়ার জন্য তাকে পরে চাকরি পূর্ণবল করে তাকে তদন্ত তাই দিয়েছে এখানে তার রাজনৈতিক প্রতিহিংসাতে প্রতিফলিত হয়েছে এবং যে উনি যে মুফতি হান্নানকে একশুটে সাক্ষী একশুটে সাক্ষী হওয়ার পরে মুফতি হান্নানকে আবার রিমান্ডে নিল মুফতি হান্নান আয় কিন্তু ওয়ান সিক্সটি ফোর পড়েছিল সেখানে আশেপাশের নাম বলেছে তাদের নাম পড়েছে সেগুলো নাই সাবসিকলি মুফতি হান্নানকে আব্দুল কাহার এখন তো আবার রিমান্ডে নিয়ে একশো সাক্ষীর পরে তাকে আবার রিভারে নিয়ে টর্চার করে তাকে ওয়ান সিস্ট করেছে সেই ওয়ান সিস্ট পরে তারক রহমান সাহ অনেকের নাম নামিয়েছে পরবর্তীতে মুফতি আমদান কোর্টে গিয়ে বলছে কোর্টে বলছে যে আমার হাত দেখেন আমার পা দেখেন স্বপ্ন ঘুরে ফেলছে আমাকে শুধু আমি তারক রহমান সাহেবকে চিনিও না আমি রাজনৈতিক নেতাদেরকে না এবং সেটা আর প্রপারলি নেওয়া হয় না আইন অনুযায়ী নেওয়ার সেটা নেওয়া হয় এছাড়াও আদালত আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশন পর্যবেক্ষণ করছে পঞ্চাশ হাজার লোক ছিল একজন সাক্ষীও বলে নাই যে ষড়যন্ত্রটা হয়েছে হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রমাণ করে একজন একজন সাক্ষী বলে নাই একজন সাক্ষী বলে নাই যে তারা দেখেছে কে বোয়া মারছে বোয়া মারছে এবং সব কিছু বিবেচনা করে কেস অফ নো এভিডেন্স নো এভিডেন্স এবং কোনো সাক্ষী প্রমাণ আইন হবে না হয় নাই তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে এখানে খারাপ দিয়েছে যারা আপিল করে নাই তারা ক্রমা তাদেরকে খেলা এবং সরকার যেটা বলেছেন আমার সহকর্মীরা সরকার রাজনৈতিক উদ্দেশ্যে এই যে এই মামলাটা নিয়েছিল এবং রাজনৈতিকভাবে এটা বিচার করেছে বলে আজকে আইন কানুন সাক্ষ্য আইন কোনো কিছু ফলো করে নাই এই জন্য আদালত